শেখ হাসিনা ফেরত আসবে, ভারতীয় সেনাবাহিনী নিয়ে ফেরত আসবে, লিখে রাখেন।
মেজর আখতারুজ্জামান বাংলাদেশ সেনাবাহিনীর একজন অবসরপ্রাপ্ত মেজর। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ব্যানারে কিশোরগঞ্জ ২ আসন থেকে নির্বাচিত একজন সংসদ সদস্য ছিলেন। বিতর্কিত কিছু মন্তব্যের জন্য এই নেতা বিএনপি থেকে বহিষ্কৃত হন। কখনো কখনো এমন কিছু মন্তব্যের জন্য উনি দেশের মানুষ এবং সার্বভৌমত্বকে প্রশ্নবিদ্ধ করেন। গতকাল ফেস the পিপলের সাথে কিছু বিতর্কিত মন্তব্য করেছিলেন।
শেখ হাসিনা সেদিন কি করে গণভবন থেকে চলে গেলেন? কে তাকে হেলিকপ্টার দিয়েছে? কে দিয়েছিল সেদিন হেলিকপ্টার? তার বিচার কেন করেন না? খুনের কথা বলেন, কে আপনারা খুন করেন নাই বাংলাদেশে? কোন রাজনৈতিক দলের নেতা খুন করেন নাই? ৭১ থেকে নিয়ে আজ পর্যন্ত কারা আপনারা মানুষকে খুন করেন নাই? কত গুণ? আপনি শেখ হাসিনাকে কেন হেলিকপ্টার দিয়ে পাঠালেন বাংলাদেশ থেকে? আপনি পাঠান নাই? কে পাঠিয়েছিল হেলিকপ্টার দিয়ে?
কে পাঠিয়েছে আপনি তাদেরকে জিজ্ঞাসা করেন।
তার হেলিকপ্টার কে ছিল?
প্লিজ আপনি কথায় কথায় উত্তর দিলে হবে না তো, আমি শুনি ওনার কাছ থেকে আরেকবার প্রশ্ন করব।
কেন বললেন না? কেন সে বিমান বাহিনী প্রধানের বিরুদ্ধে ব্যবস্থা নেন না আপনারা এখন পর্যন্ত? কেন নেন না? ওই হেলিকপ্টার কার ছিল? কার হেলিকপ্টার আপনি পাঠিয়েছেন? বাংলাদেশ সরকার হেলিকপ্টার যায় নাই? ও, সেগুলো প্রশ্ন জবাব দিতে পারেন না, ইনে মেনে কথা বলেন। যখন খালেদা জিয়াকে দেশ থেকে বিদায় করে দিয়েছিল আর্মি, তখন কে ছিল? গেছিলেন আপনারা? আপনাদের নেতা যখন ফাঁসি হয়েছিল একটা দিন আসছিলেন কেউ রাজপথে? কেউ তো আসেন নাই। কাজে আজকে আপনি বলেন, এগুলা বলতে চাই না।
মেজর আখতারুজ্জামান এগুলি বলেও কিন্তু উত্তরটা পাইনি, সঠিক উত্তরটা পাইনি। তার মানে কি আপনি কোনো জাস্টিফিকেশন দিতে চাচ্ছেন?
না না, উত্তরটা আপনি কেমনে পাবেন?
আপনি কোনো জাস্টিফিকেশন দিতে চাচ্ছেন যে
কেমনে পাবেন? আপনার রোমান্টিক পলিটিক্স করবেন আপনারা। শেখ হাসিনা বহাল তবিয়তে বাংলাদেশ সরকারের ক্ষমতা ব্যবহার করে, রিসোর্স ব্যবহার করে দাপটের সঙ্গে দেশ থেকে চলে গেছে। আপনারা তার টিকিটই ধরতে পারেন নাই। তার সঙ্গে তার সকল সাঙ্গ পাঙ্গ নিয়ে গেছেন। তার 300 এমপির মধ্যে তার 240 জন বেশি এমপি সে নিয়ে গেছে। সে যদি এখনো বৈধ সরকার হিসেবে ডিক্লেয়ার করে, আপনি কি করবেন? তার এমপি যদি এখনো ডিক্লেয়ার করে, কি করবেন আপনি? তাকে যদি ভারত সরকার সহায়তা করে, কি করবেন আপনি? কি এখনো কি তাইওয়ান আছে না বৈধ রাষ্ট্র হিসেবে পৃথিবীতে?
আজকে কি করেছেন আপনি তুরস্কে? যখন খুব শান্তি শৃঙ্খলা শুনতে হয়েছে, তুরস্ক ঘেরাও করে রাখছেন, কি করেছেন আপনারা? মাপ চান নাই রাশিয়ার কাছে, বলেন নাই যে ওদেরকে মাইরো না, হত্যা করো না। এলাকাটা হলো ইউক্রেনের, ইউক্রেন এলাকা ঘেরাও করে রাখছে, কেউ তো প্রশ্ন করলেন রাশিয়াকে, কেন তুমি ঘেরাও করে রাখলা? উল্টা সবাই বললেন, আপনারা জাতিসংঘ বললেন যে ওনাদেরকে হত্যা করেন না। আপনারা এগুলো বলেন।
জি না, ঠিক আছে, এটা আপনাদের শেখ হাসিনা বলেছিল।
300 এমপির মধ্যে 300 এমপির মধ্যে 240 জন এমপি কোথায়? কোথায় এরা কোথায় আছে? 460টা উপজেলা চেয়ারম্যান আছে, 460টা উপজেলার আওয়ামী লীগের সভাপতি সেক্রেটারি আছে, যুব দলের সভাপতি সেক্রেটারি আছে। ওরা কোথায়? ওদের কি করছেন আজ পর্যন্ত 7 মাসে আপনারা? আপনারা আমাদেরকে প্রশ্ন করেন।
কিন্তু পাবলিক এখনো বুঝতে পারছে না আপনি চান কিনা যে আওয়ামী লীগের পালিয়ে যাওয়া অথবা দেশ ছেড়ে চলে যাওয়া তারা আবার ফেরত আসুক এবং তারা আবারও রাজনীতি পুনর্বাসন হোক অথবা সামনে নির্বাচন অংশগ্রহণ করুক।
আপনি তো বারবার একই কথা বলছেন, শেখ হাসিনা ফেরত আসবে।
এই উত্তর সে দেবে না।
শেখ হাসিনা ফেরত আসবে, ভারতীয় সেনাবাহিনী নিয়ে ফেরত আসবে, লিখে রাখেন।
ওই স্বপ্ন দেখা বন্ধ করেন আক্তার ভাই, ওই স্বপ্ন দেখা বন্ধ করেন,
আচ্ছা ঠিক আছে।
আমি স্বপ্ন কথা লিখে রাখেন।
ওইটার অপেক্ষায় আছে।
পরবর্তীতে আওয়ামী লীগের সাথে গোপনে আতাত করে তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে গণভবনে দেখা করে এই নেতা ঘোষণা দেন যে 2024 সালে উনি নির্বাচনে যাবেন এবং তিনি বাগাড়ম্বর করে বলেছিলেন যে ঘুমিয়ে থাকলেও তিনিই জিতবেন, অথচ তার জামানাতেই বাজেয়াপ্ত হয়ে যায়। একজন সাবেক সেনা সদস্য হিসাবে কিভাবে তিনি এই মন্তব্য করতে পারেন, যা টক অব the টাউনে পরিণত হয়েছে? নাকি এর আড়ালে আছে অন্য কোনো পরিকল্পনা? Bangla voice news explanation.